জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার। বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম, থেকো না, থেকো না তুমি অন্যায় দেখে বসে থেকো না। চলো, চলো ময়দানে চলো, এই জালিমের ভাঙতে প্রাসাদ। জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার। বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম, থেকো না, থেকো না তুমি অন্যায় দেখে বসে থেকো না। চলো, চলো ময়দানে চলো, এই জালিমের ভাঙতে প্রাসাদ। কেঁদো না, কেঁদো না বিশ্বের মাজলুম, ধৈর্য মনে সাহস বুকে রাখো। ইমানটা মজুত করো, হকের পথে চলো, এদের মতো দাজ্জালকে হটাতে। আসবেন আল্লাহর প্রিয় কোনো এক বান্দা থেকে ইমাম মাহদি। কেঁদো না, কেঁদো না বিশ্বের মাজলুম, ধৈর্য মনে সাহস বুকে রাখো। ইমানটা মজুত করো, হকের পথে চলো, এদের মতো দাজ্জালকে হটাতে। আসবেন আল্লাহর প্রিয় কোনো এক বান্দা থেকে ইমাম মাহদি। জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার। বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম, থেকো না, থেকো না তুমি অন্যায় দেখে বসে থেকো না। চলো, চলো ময়দানে চলো, এই জালিমের ভাঙতে প্রাসাদ। জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার। বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম, থেকো না, থেকো না তুমি অন্যায় দেখে বসে থেকো না। চলো, চলো ময়দানে চলো, এই জালিমের ভাঙতে প্রাসাদ। জালিম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ইমানটা যারা হারাবে, তারা কি বুঝে চিরকাল বেঁচে থাকবে? না, না, তারা তা জানে না। তাদের চেয়ে বড় কাফের কাল কিয়ামতের ময়দানে কেউ আর হবে না। জালিম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ইমানটা যারা হারাবে, তারা কি বুঝে চিরকাল বেঁচে থাকবে? না, না, তারা তা জানে না। তাদের চেয়ে বড় কাফের কাল কিয়ামতের ময়দানে কেউ আর হবে না। জালিম মুনাফিকদের অবিচারে কান্নায় করছে চিৎকার বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম। জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম। ইমানি চেতনা নিয়ে যারা হকের পথে জীবনটাকে দিয়েছেন, তারাই তো চির অমর। তাদের শিখিয়ে যাওয়া পথ, তাদের দেখিয়ে যাওয়া পথ আমরা মাজলুম কোনোদিনও ছাড়ব না। ইমানি চেতনা নিয়ে যারা হকের পথে জীবন দিয়েছেন, তারাই তো চির অমর। তাদের শিখিয়ে যাওয়া পথ, তাদের দেখিয়ে যাওয়া পথ আমরা মাজলুম কোনোদিনও ছাড়ব না। জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম। থেকো না, থেকো না তুমি অন্যায় দেখে বসে থেকো না। চলো, চলো ময়দানে চলো, এই জালিমের ভাঙতে প্রাসাদ। জালিম মুনাফিকদের অবিচারে আজ কান্নায় করছে চিৎকার বিশ্বের মাজলুম, বিশ্বের মাজলুম। থেকো না, থেকো না তুমি অন্যায় দেখে বসে থেকো না। চলো, চলো ময়দানে চলো, এই জালিমের ভাঙতে প্রাসাদ।